بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্টিল স্ট্রাকচার নিয়ে। স্টিল স্ট্রাকচারের এক থেকে অল্প খরচে স্টিল স্ট্রাকচার বিল্ডিংয়ের 1 থেকে 5 পর্যন্ত পর্ব আমরা দিয়েছিলাম। তো এরপরে আমাদের এটি হচ্ছে 6 নাম্বার পর্ব। তো এই পর্বটি আমাদের শেষ হলে আমরা ফাইনালি একটা পর্ব দিয়ে দিব, অর্থাৎ ফুল কমপ্লিট কাজ হওয়ার পরে কেমন দেখতে হয় এ নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও দেব। তো আসেন আমরা আমাদের এখন আরসিসির কাজ, অর্থাৎ ইটের গাঁথনির কাজগুলো চলতেছে সে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, ফার্স্টে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে এখানে আগে আমরা ট্রাস দিয়ে আগে ইয়ে করছিলাম, করার পরে ইন্স্যুরেন্স দিয়ে এই ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা জায়গার উপর 25 ফিট বাই 10 ফিট করা হয়েছিল। তো এই জায়গায় চতুর্দিকে খোলা ছিল, এখানে এখন ইটের গাঁথনি দেওয়া হচ্ছে দেখেন। তো ইটের গাঁথনিতে এটা কিন্তু ঘিরে দেওয়া হচ্ছে। তো ইটের গাঁথনি উপর এমন হবে যে আমরা যে ডপ ওয়ালটা নামাইছি শিটের, এটার সাথে একদম প্লাস্টারের পরে মিলে যাবে। আর এই যে আপনারা কলামগুলো দেখতে পাচ্ছেন যে এই পাইপের, এগুলো কিন্তু ইটের গাঁথনির ভিতর ঢেকে যাবে। তো ওই সিস্টেমে ইটের গাঁথনিগুলো দিতে হয় যাতে করে চতুর্দিকে আমরা এক সাইড কমপ্লিট করছি, চতুর্দিকে এমন করে সুন্দর করে ইটের গাঁথনি দিয়ে প্লাস্টার করলে শীটের সাথে একদম মিলাই দিলে এরপরে অনেকটা ভালো লাগে। তারপরে আরও সৌন্দর্য দেখতে চাইলে আপনি সিলিং করে নিতে পারেন। তো এটাতে মেবি সিলিং হবে না, আর একটাতে সিলিং হবে, যেটা এর আগে আর একটা ভিডিও দেখছেন, আর একটা জায়গায় করা হচ্ছে, ওটাতে আমি দেখাবো সিলিং মোটামুটি কাজ হচ্ছে। এই ভিডিও লাস্টের দিকে আমি সেটা দেখাবো সিলিংয়ের কাজটা। সিলিংয়ের কাজ অতীব সহজ, আর এটা তো অনেক কম পড়ে, মাত্র 60 থেকে 70 টাকা স্কোয়ার ফিট পড়ে আপনার সিলিং করে নিতে। তো সিলিং করলে অনেক সুন্দর দেখায়। এখানে এসি ফিটিং করা হচ্ছে, দেখেন এসি রয়েছে, যার কারণে এখানে মাত্র একটা দরজা একটা ইয়ে থাকবে, তাও গ্লাসের, যেহেতু এখানে এসি লাগানো হবে। তো এইভাবেই গাঁথনিগুলো করা হচ্ছে, দেখতে পারেন। মশলা মাখানো হচ্ছে, এরপরে এই সাইডেও গাঁথনিটা করা হচ্ছে। ভালো মতো দেখে নেন ভিউয়ার্স কিভাবে কি করা হচ্ছে। তো ভিউয়ার্স, এইবার লক্ষ্য করুন আমাদের কিন্তু চতুর্দিকে এই গাঁথনিটা মোটামুটি শেষ। এখানে একটা জানালা রাখা হয়েছে।
দেখেন, আর আমাদের কলামগুলো কিন্তু আর দেখতে পাবেন না। দেখেন কলামগুলো ঢেকে দেওয়া হয়েছে চতুর্দিকে, এই কলামগুলো আর দেখতে পাবেন না। এখানে আর একটা রুম করা হচ্ছে, এটা টি রুম অথবা স্টোর রুম বানানো হবে। তো এখানে মূলত দুইটা রুম হবে, একটা ছোট্ট আর একটা বড়। সেখানে বিভিন্ন কার্যক্রম সম্পাদন অফিস করা হবে। তো এই হলো ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে উপরে, আর এইভাবে গাঁথনিগুলো করা হয়েছে চতুর্দিকে। দেখেন এগুলো স্টিলের এইভাবে করতে হয়, শীটের ওখানে জানালা, আর এই কলামগুলো দেখা যাবে না। এটা মশলা দিয়ে প্লাস্টার করার পরে একদম ঠিক হয়ে যাবে। এটা আর দেখবেন যে যেমন দেখতে পাচ্ছেন তেমন আর থাকবে না, প্লাস্টার করার পরে সব কিছু এখানে ঠিক হয়ে যাবে। তো এখানে আমি বলছিলাম একটা জানালা আর একটা দরজা, তো দরজা আমি দেখাবো কীভাবে ফিটিং করতে হয়। তো তার আগে আমি একটু ভালো করে জিনিসগুলো দেখায় নিচ্ছি যে ইটের গাঁথনি করার পরে কোনো প্রবলেম হয় কি হয় না। আমি বলছিলাম যে এখানকার কলামগুলো দেখা যায় না, সেগুলো সত্যি হচ্ছে কি হচ্ছে না দেখে নেন। ইটের গাঁথনি করলে এগুলো ভিতরে ঢেকে দেওয়ার সিস্টেম আছে, ঢেকে দেওয়া যায় ওই সিস্টেমে। আর উপরে একটু ডপ ওয়াল স্টিলে নামানো হয়েছে যাতে করে ইটের গাঁথনিটা একটু কম খরচ পড়ে, অনেকটুকু ইটের গাঁথনি করতে হবে না, এই জন্য এটি করা হয়েছে। তো ভিউয়ার্স, এখানে দেখেন যে ওয়ালগুলো উঠানো হয়েছে ওই অ্যাঙ্গেল রড পর্যন্ত। দ্বিতীয় যে অ্যাঙ্গেল রড দিয়েছি এটা হচ্ছে 7 ফিট। তো যেহেতু সিলিং করবে, যার কারণে এখানে আমরা আরও 1 ফিট, আরও 6 ইঞ্চির মতো উঠাই দেবো, অর্থাৎ 7.5 ফিট ক্লিয়ার রাখবো। তারপরে সিলিং করলে করবে, না হলে মোটামুটি 10 ফিট হাইট থাকবে। আর সিলিং করলেও করে নিতে পারবে। এখানে দরজা লাগাবো দেখে আমরা কিন্তু দরজার জায়গা ফিরে রাখছি এবং দরজার উপর কার্নিশও দেওয়ার জন্য শাটার করা হয়ে গিয়েছে, এখানে কার্নিশ করে দেওয়া হবে। চতুর্দিকে দেখে নেন মোটামুটি আমাদের গাঁথনির কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। প্রায় শেষ বলতে একদমই শেষ। নেক্সট টাইম আমরা এখন প্লাস্টার করতে লাগবো। তো প্লাস্টার আমি দেখাবো, প্লাস্টারের পরে আসলে কেমন দেখায় জিনিসগুলো। তো ওয়ালগুলো মোটামুটি আরও ভালো মতো দেখে নেন, আমরা ভিডিও ধরে রাখছি। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আমরা ইলেকট্রিক লাইনগুলো আগে করে নিয়েছি। ওয়ালে যেভাবে কেটে ইলেকট্রিক লাইন করতে হয় ওইভাবে করার পরে কিন্তু আমরা প্লাস্টারটাও সম্পন্ন করছি এখানে। তো প্লাস্টার করার পরে দেখেন অনেকটাই সুন্দর লাগছে, একদম খারাপ না। তো এটা প্লাস্টার করার পরে যদি আবার রং করে নেন তো আরও ভালো লাগে। এটা হচ্ছে দরজার কার্নিশও ঢালাই করা শেষ। এখানে একটা গ্লাসের দরজা হবে।
আর উপরে যেগুলো ছিদ্র হালকা দেখতে পাচ্ছেন এগুলো ককশিট দিয়ে ঢেকে দেওয়া হয়, যেটা এখনও দেওয়া হয় নাই। আর নিচে মোটামুটি ফ্লোরটা সুন্দর করে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে অনেকটা ভালো লাগবে। এখানে দেখেন কারেন্টের তারগুলো, তো এগুলো ইলেকট্রিশিয়ান তারা এই কাজগুলো করছে। যেমনভাবে একটা ইটের বিল্ডিংয়ে সুইচগুলো সব কিছু ওয়ালের ভিতরে থাকে, এখানেও সব কিছু সেম সিস্টেমে রাখা হয়েছে। আর সিলিং করে নিলে উপরের তারগুলো আর দেখা যায় না। আমি কিছুক্ষণের মধ্যেই সিলিংয়ের ভিডিওটি দেখাবো। তো ভিউয়ার্স একটু লক্ষ্য করেন যে এখানে কিন্তু আরেকটা জায়গা দেখাইছিলাম আপনাদের, এটা 31 ফিট বাই 17 ফিট। এটা অনেক জটিল একটা ক্রস বিল্ডিং, যেটার আমি দেখাইছিলাম। তো এখানে কিন্তু সিলিংয়ের জন্য দেখেন মোটামুটি কাজ কমপ্লিট, শুধু এখন জিপসাম বোর্ডগুলো রয়েছে। এই যে ছোট ছোট বোর্ডগুলো দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে দুই একটাকে দেওয়া হয়েছে, এগুলো জিপসাম বোর্ড। এই বোর্ডগুলো দিয়ে সিলিং করা হয়। শুধু সিলিংয়ের জন্য ফ্রেমগুলো তৈরি করে নেওয়া হয়েছে এখানে। আর এরপরে শুধু ফ্রেম তৈরি করা শেষ, এখন শুধু এই খাপে খাপে বোর্ডগুলো বসায় দিবে, তাহলে কিন্তু এখানে কাজ শেষ। তো এখানে জিপসাম বোর্ড দিয়ে যখন ঢেকে দিবে তখন আর উপরের সাইডটা আর দেখতে পাবে না, উপরে তার তুর যেটাই থাকুক না কেন অনেক ভালো লাগে। দেখেন ওই দিক দেখতে পাচ্ছেন যেমন তেমনই। তো এইভাবে পুরাটাই কমপ্লিট। তো জিপসাম বোর্ড দিয়ে ঢেকে দেওয়ার পরে যেটা সৌন্দর্য আসবে একদম কমপ্লিট হওয়ার পরে আমি ভিডিও দিয়ে দেব যে দেখতে এটা কেমন লাগে। তো এটার একটু ছাদের উপর আপনাদের একটু দেখাই যে এটা কত জটিল ছিল এই কাজটি, ছাদটা দেখলে একটু বুঝতে পারবেন। তো আসেন ভিউয়ার্স আমরা একটু ছাদটা দেখি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আমি এবার ছাদের উপরে উঠছি, যেটা নিচে আপনাদের শাটার সিলিং দেখাইছি। তো ছাদটা দেখেন কত জটিলভাবে আমাদের করতে হয়েছে, চতুর্দিকে এখানে শীট দিতে হয়েছে, কারণ এটা এমন একটা জটিল এরিয়া ছিল যে বিভিন্ন জায়গা থেকে পানি পড়ার সম্ভাবনা, যার কারণে দেখেন আমাদের কত সিস্টেম করে আর কতগুলো শীট এখানে অপচয় হয়েছে করে কিন্তু আমাদের এটা দিতে হয়েছে। তো একটু দেখে নেন, পানি এখানে সব সময় পড়ে যেহেতু উপরে এসি রয়েছে, এই সিস্টেম করে আমরা শিটগুলো উপরে দিয়েছি। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে এই যে আমরা স্টিলের যে কম খরচে স্টিল স্ট্রাকচার যেগুলো অ্যাঙ্গেল রড দিয়ে শিট দিয়ে পাইপ দিয়ে করে দিলাম, তো এটার যে দুই জায়গাটা করা হয়েছে, একটা দেখলেন ফার্স্টে একটা দেখছেন, আর দ্বিতীয়টা এটা শুধু চতুর্দিকে গ্লাস দেওয়া হয়েছে আর উপরে হচ্ছে সিলিং করা হয়েছে। আর আরেকটা যেটা দেখালাম এটা হচ্ছে আপনাদের ইটের গাঁথনি করে দেওয়া হয়েছে।
তো এই দুটাই যখন একদম ফুল কমপ্লিট হয়ে যাবে তখন একটা ভিডিও দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে ফুল কমপ্লিট করার পরে এই জিনিসটা কেমন দেখতে হয়, সেটা আপনারা ভালো মতোই বুঝতে পারবেন। এগুলোর কস্টিং খুবই কম। যদি আপনারা মনে করেন ওয়াল গাঁথনি, ফ্লোর টোলর সব সহ এগুলো করে নেন, দেখা যায় যে আপনার কতই পড়বে, 650, 700, হাইস্ট 800, এর উপর পড়ে না সিলিং টিলিং করে নিলে। আর যদি শুধু স্টিলের কাজগুলো করে নেন তো দেখা যাচ্ছে আপনার নর্মালি 300 পড়ে, আর দেখা যাচ্ছে ইন্স্যুরেন্স আরও একটু ভালোভাবে নিলে 350, 380 এমন পড়ে যায়। তো এগুলোর কস্টিং অনেক কম। দেখা যায় যারা এই টিনের রুমে থাকে তাদের অনেক কিন্তু গরম লাগে, কিন্তু এগুলোতে কোনো গরম লাগবে না ভিতরে, কারণ এখানে ইন্স্যুরেন্স দেওয়া হয়, গরমের কোনো সম্ভাবনা নেই এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই স্থগিত করতেছি।
جزاك الله خيرا.